কৃষিপ্রধান দেশ বাংলাদেশ। উন্নয়নশীল দেশ হিসাবে কৃষিতে লেগেছে আধুনিকতার ছোঁয়া। খাদ্যে স্বয়ংসম্পূর্ণতা অর্জন ও কর্মসংস্থান বৃদ্ধিতে ব্যক্তি উদ্যোগে গড়ে উঠছে আধুনিক কৃষি খামার। তিশা এ্যান্ড তানিশা এগ্রো ফার্ম এমনই একটি সাড়া জাগানো সম্মিলিত কৃষি খামার। শৈলকুপার কাচেরকোল ইউনিয়ন অন্তর্গত ডাকুয়া নদী বেষ্টিত সাদেকপুর গ্রামের দিগন্ত জোড়া মাঠ ঘেঁষে আধুনিক এই কৃষি খামারটি গড়ে তুলেছেন সফল ব্যবসায়ী মিজানুর রহমান। 5 বিঘা জমির উপরে গড়ে তোলা এই খামারটি এখন শৈলকুপার আদর্শ সম্মিলিত কৃষি খামার হিসাবে বিবেচিত। আধুনিক সকল সুযোগ সুবিধা নিয়ে বৃহৎ এই খামারটিতে একযোগে গবাদি পশুপালন, হাঁস মুরগি পালন ও মৎস্য চাষের মতো লাভজনক চাষ করা হচ্ছে। খামারটিতে প্রতিটি চাষের জন্যই রয়েছে পরিকল্পিত সুব্যবস্থা ও জমির সুষম বন্টন, যা খামারটিতে প্রবেশ করলেই লক্ষ্য করা যায়। প্রাচীর বেষ্টিত বৃহৎ এই খামারটির প্রধানতম আকর্ষণ গবাদি পশুপালন। বৃহৎ একটি শেডে এখানে লালন পালন করা হচ্ছে প্রায় 100-রও অধিক দেশি ও বিদেশি গরু। সুস্থ ও স্বাস্থ্যবান দেশি এড়ে গরুর পাশাপাশি ফ্রিজিয়ান, ক্রস এবং ইন্ডিয়ান গরুর মোটাতাজাকরণের জন্য দেশীয় খাদ্যের পাশাপাশি রয়েছে পুষ্টিকর সুষম খাদ্যের সুব্যবস্থা। স্বাস্থ্যকর পরিবেশে ও আধুনিক সুযোগ সুবিধায় দক্ষ কর্মী দ্বারা এখানকার গবাদি পশু লালন পালন করা হয়। স্থানীয় চাহিদা মিটিয়ে দেশের আমিষের চাহিদা মেটাতে এগিয়ে চলেছে Trisha and Tanisha agro farm এবং প্রক্রিয়াধীন রয়েছে জৈব সার ও বায়োগ্যাস প্ল্যান্টের কাজ।
আমার নাম আছে শাহাবুল। আমরা আছি চারজন। চারজনে যারা গরু খাওয়া দাওয়া করি, গরু খাই দিই, পুরো ভুসি, ফিট, খ্যার এগুলো আমরা খাওয়াই, দাঁড়া সাদা করি। গরু, কিছু গরু আছে 7 মন 8 মন এরকম আছে, গাই গরু আছে, একই অবস্থা। আমরা ওইভাবে খ্যার পুরো মুড়ো দিয়ে খাওয়াই, পিকনিক দিয়ে ভুসি দিয়ে খাওয়াই। খুবই ভালো। আমরা যখন যে জিনিসটা চাই আমাদের মহাজন সেই জিনিসটা আমাদের এনে দেয়। খাওয়া দাওয়া কোনো সমস্যা নেই, টাকা চাইলে টাকা দেয়, আগামী টাকা দিয়ে দেয়, কোনো সমস্যা নেই আমাদের।
নাম ও ছবি টি শার্ট কিংবা পোলো শার্টে প্রিন্ট করতে চান, সংগঠন, ট্যুর, র্যাক ডে ও আপনার প্রতিষ্ঠানের নাম দিয়ে টি শার্ট লাগবে, আজই আসুন বি স্টাইলে। 3000-এর অধিক ব্রয়লার মুরগি লালন পালন হচ্ছে এর বৃহত্তম অন্য একটি শেডে, যা খামারটির দ্বিতীয় বৃহত্তম আয়োজন। স্বাস্থ্যকর আমিষ উৎপাদন নিশ্চিত করতে সুষম খাদ্যের পাশাপাশি তাপমাত্রা সহনীয় রাখতে শেডটিতে গ্রহণ করা হয়েছে আধুনিক শাওয়ার ব্যবস্থাপনা, যা অধিক সময়ের জন্য কৃত্রিম বৃষ্টির মাধ্যমে শেডের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে থাকে। পাশাপাশি এক্সস্টেড ফ্যান সহ আছে বৈদ্যুতিক পাখারও সুব্যবস্থা। প্রতি 2.5 মাস অন্তর শেডটি থেকে উল্লেখযোগ্য ব্রয়লার মুরগি উৎপাদন ও বিক্রয় করা হয়ে থাকে। আধুনিক প্রযুক্তির নানামুখী ব্যবহার খামারটিকে করেছে অনন্য। সিসি ক্যামেরা, জেনারেটর এবং পানির সুব্যবস্থার পাশাপাশি এখানে কর্মরত কর্মীর থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে। পাশাপাশি অফিস কক্ষ ও ওয়াচ টাওয়ারও লক্ষণীয়।
এক বিঘার অধিক জমিতে খনন করা হয়েছে মৎস্য চাষের জন্য আদর্শ পুকুর, যা খামারটিকে দিয়েছে এক পরিপূর্ণ রূপ। পুকুরের পাড়সমূহে রয়েছে নানা জাতের সবজি ও ফলের আবাদ। মাচা পদ্ধতির মাধ্যমে পুকুরের আভ্যন্তরে বহুমুখী সবজির আবাদ জমি ব্যবস্থাপনাকে করেছে অনন্য। দেশীয় পোনা ও কার্প জাতীয় মাছের পাশাপাশি বেশ কিছু বিলুপ্তপ্রায় প্রজাতির মাছ এখানে চাষ করা হচ্ছে। বহুমুখী চাষাবাদকে অনুসরণ করে দেশি হাঁস লালন পালন করা হচ্ছে এখানে। ফলে উভয় চাষই হয়ে উঠেছে একে অন্যের পরিপূরক। নিটল পানিতে হংসমিথুনের আনাগোনা খামারটির সৌন্দর্যকে বৃদ্ধি করেছে বহুগুণ।
আমি মোহাম্মদ তোজাম্মেল হক তোজাম, এখানে পরিচালনার দায়িত্বে আছি। এখানকার মালিক হচ্ছে আমার ভাই মোহাম্মদ মিজানুর রহমান, উনি ঢাকাতে থাকেন। এখানের সার্ভিস দায়িত্বে আমি নিজে আছি। আমাদের এখানে গরু আছে, পোলট্রি আছে, আমাদের পুকুরে কিছু মাছের চাষ হয়, কিছু সবজি করি আমরা, কিছু আম ফল টলের বাগানগুলো সবই কম বেশি তৈরি করছি আমরা। এখানে গরু পালি, কিছু গাভী আছে, 7-8টা গাভী আছে, সেখান থেকে দুধ আসে আমাদের নিকটতম বাজারে, ওগুলো সেল দিই। আর করজ গরু আছে, ফ্রিজিয়ান গরু আছে, এরে গরু আছে, কিছু বকন বাছুরও আছে। ভবিষ্যতে আমাদের পরিকল্পনা আরো অনেক বড় করার, আপনারা দোয়া করবেন, ইনশাল্লাহ হবে। আমাদের পোলট্রি আছে 2000 সিটের পোলট্রি, এটা 33 থেকে 35 দিনের ভিতর আমরা সেল করে রেডি অবস্থায় বিক্রি করে দিই। তাতে 2 কেজি 300 200 এরকম করে এক একটা মুরগির ওয়েট হয়, তাতে ইনশাল্লাহ মোটামুটি একটা প্রফিট হয়। আমাদের পুকুর আছে, পুকুরেতে হচ্ছে গিয়ে রুই, কাতলা, চিতল মাছ আছে, সিলভার কাপ আছে, কিছু বাটা আছে। জমির উপরে 3-4 বিঘের উপরে ঘাস আমরা লাগানো, ঘাস লাগাইছি, ওখান থেকে কেটে খাওয়ানো হয়। প্লাস হচ্ছে খড় হচ্ছে গিয়ে বদরের সময় অনেক খড় কিনে রাখি, আস্তে আস্তে খাওয়াই, শর্ট পড়লে কিছু কিনেও খাওয়ানো পড়ে। এভাবে হচ্ছে গিয়ে যেমন আপনার ভুসি মাল কিনা পড়ে, ছাল গুঁড়ো, কুটকুট এগুলো কিনা পড়ে, এগুলো দিয়ে আমরা গরু পালি। এর বাইরে আমরা যেগুলো গরুর খাওয়ালি, অনেক খামারই শুনি যে অনেক ধরনের কীটনাশক ওষুধ খাওয়াইয়া গরু বড় করে, মোটা তাজা করে দ্রুত, ওগুলো আমরা করি না। আমরা সম্পূর্ণ এগুলো আমাদের বিজনেসের সাথে আমাদের একটা শখ, শখের কারণে আমরা অনেক টাকা ইনভেস্ট করেছি সুন্দরভাবে পরিবেশটা ঠিক রাখার জন্য, যার জন্য আমরা ফিডগুলো খাওয়াই না ওইভাবে।
কর্মসংস্থান তৈরি ও সামাজিক দায়বদ্ধতাকে সামনে রেখে শিকড়ের টানে মিজানুর রহমান 2 বছর আগে প্রতিষ্ঠানটি শুরু করেন। সাম্প্রতিক সময়ে খামারটির উত্তরোত্তর সাফল্য এলাকায় আলোড়ন তৈরি করেছে। তিনি বিশ্বাস করেন, কৃষি অর্থনীতিতে অবদান রাখার পাশাপাশি সামাজিক কর্মসংস্থান তৈরিতে অনন্য ভূমিকা রাখবে তার প্রতিষ্ঠিত Trisha and Tanisha agro farm.
আসসালামু আলাইকুম। আমার প্রিয় গ্রাম, এখানে শিকড়, এখানে ভালোবাসা। আমরা এই ফার্মটি গড়ে তুলেছি গরু লালন পালন, পোলট্রি ফার্ম, মাছ চাষ পদ্ধতি ও সবজি উৎপাদনের মাধ্যমে যেন এলাকার মানুষের কর্মসংস্থান হয়, অর্থনৈতিক উন্নয়ন ঘটে। আমরা বিশ্বাস করি উন্নয়ন শহরে নয়, গ্রামেও সম্ভব। আমার একটি ভবিষ্যৎ পরিকল্পনা ছিল, এই পরিকল্পনা অনুযায়ী এগোচ্ছি। আমার একটি বাড়ি থাকবে, সেই বাড়ির মধ্যে অথেন্টিক সব কিছু ব্যবস্থা থাকবে, যেমন শাকসবজি, মাছ, হাঁস মুরগি, গাভী, দুধ ইত্যাদি। আমি হয়তো খুব শীঘ্রই বাড়ির কাজটি শুরু করবো ইনশাল্লাহ। আমরা এই কাজটি শুধুমাত্র অর্থ উপার্জনের জন্য করি নাই, এখানে পূর্বপুরুষদের ঐতিহ্যকে ধরে রাখা আর পরবর্তী প্রজন্মকে গ্রামমুখী করা আমাদের মূল লক্ষ্য। আমরা চাই গ্রামের মাটি থেকে উঠে আসুক সম্ভাবনার গল্প। এই ফার্ম আমাদের স্বপ্ন, আমাদের দায়বদ্ধতা, এই গ্রাম, এই মাটি, এটাই আমাদের ভবিষ্যৎ। সর্বোপরি আমি সবার দোয়া ও সহযোগিতা কামনা করছি।